সমসাময়িক আন্তর্জাতিক ও রাজনৈতিক বিষয় নিয়ে নিয়মিত বিবৃতি দেয় স্টেট ডিপার্টমেন্ট। তাতে মধ্যপ্রাচ্যের পরিস্থিতির পাশাপাশি উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। ব্রিফিংয়ে সাংবাদিকরা 2026 সালে প্রথমার্ধে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা নিয়ে প্রশ্ন করলে State Department deputy spokesperson Vedant Patel বলেন, এই ঘোষণাকে আমেরিকা স্বাগত জানায়। নিয়মিত ব্রিফিংয়ে আরও আসে শেখ হাসিনার আমলে গুম এবং খুনের বিষয়ে প্রকাশিত new york টাইমসের একটি প্রতিবেদনের প্রসঙ্গ। অতীতের মতো সংশ্লিষ্ট ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে কিনা জানতে চাওয়া হয়। জবাবে প্যাটেল বলেন, এ বিষয়ে বাংলাদেশ সরকারের তদন্তকে পূর্ণ সমর্থন জানায় প্রশাসন। প্যাটেল বলেন, ভুক্তভোগীরা যেন ন্যায় বিচার পান সেটাই বাইডেন প্রশাসনের চাওয়া। Sajjad Hossain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।